গত কয়েক বছরে ভালো বাজার দর পাওয়ায় নোয়াখালীতে বাড়ছে কুল চাষ। স্বল্প খরচে লাভজনক হওয়ায় এই চাষে ঝুঁকছেন নতুন উদ্যোক্তা থেকে শুরু করে বিভিন্ন পেশার মানুষ। কুল চাষের এই সম্প্রসারণ ছড়িয়ে পড়েছে উপকূলীয় উপজেলা হাতিয়াতেও। নোয়াখালীর হাতিয়া প্রতিনিধি তাজুল ইসলাম তসলিমের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
গত বছর নোয়াখালী জেলায় চুরানব্বই হেক্টর জমিতে কুলের আবাদ হলেও চলতি মৌসুমে তা বেড়ে দাঁড়িয়েছে একশো চোদ্দ হেক্টরে। এর মধ্যে হাতিয়া উপজেলায় দিন দিন বাড়ছে কুল চাষের পরিমাণ। উপকূলীয় এই এলাকার মাটিতে ভালো ফলন পাওয়ায় আগ্রহ বাড়ছে কৃষকদের। এই এলাকায় বলসুন্দরী, ভারত সুন্দরী ও কাশ্মীরি জাতের কুল চাষ হচ্ছে বেশি। কৃষকরা জানান, চারা রোপণের মাত্র এক বছরের মধ্যেই ভালো ফলন পাওয়ায় স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন অঞ্চলে কুল সরবরাহ করা হচ্ছে।
আমার ওইখানে খরচ হয়েছে প্রায় এক লাখ দশ হাজার টাকা, যে আমি কুল বিক্রি করেছি পাঁচ লাখ প্রায় পাঁচ লক্ষ টাকার মতো। মাশাআল্লাহ, ওটা দেখি আমি আরেকটা নতুন বাগান করেছি।
কুল চাষ করে আমি প্রথম বছর যে লাভবান হয়েছি, দ্বিতীয় বছর এর চেয়েও বেশি। আমি দেড় করে প্রায় আটশো গাছ আছে আমার পুরাতন, আজকে দুই বছর। ওই গাছ থেকে আমি গত বছর ষাট থেকে আট লক্ষ টাকা কুল বিক্রি করছি।
বিভিন্ন মেডিসিন দিয়ে এটা জাত করে তারপরে আমরা কিছুদিন পরে চারা রোপণ করি। পাঁচ হাত বাই পাঁচ হাতে প্রথমে রোপণ করি। এরপরে যখন বাগান অনেক ঝাঁপায় ঝাঁপালো হয়ে যায় তখন আমরা এটারে মানে দূরত্ব বাড়ানোর জন্য মানে অনেকটা গ্যাপ করে ফেলাই পরের বছর।
কুল চাষের পাশাপাশি একই জমিতে সাথী ফসল হিসেবেও চাষ করা হচ্ছে লাল শাক, মূলা, বরবটি, ক্ষীরা, ধনিয়া পাতাসহ বিভিন্ন ধরনের সবজি। এতে অল্প পুঁজিতে দ্বিগুণ লাভের সুযোগ পাচ্ছেন কৃষকরা।
ওনারা কি কাজ করে, কীভাবে করতেছে, ওগুলা দেখতেছি। যে আমি একটা উদ্যোগ নিতেছি যে ভবিষ্যতে আমি যেন এই এক একর জমি এভাবে চাষ করতে পারি।
এটা খেতে অনেকটা এক হিসাবে বলতে গেলে একবার অনেকটা রসালোই। তো এটা যখন বাজারজাত হয় তখন আমরা বাজারে বিক্রি করি আশি থেকে নব্বই টাকা কিংবা একশো বিশ টাকা।
যেসব জাতগুলো উৎপাদন বাড়তেছে ওইসব জাতগুলো এখন কৃষক আগ্রহী হচ্ছে। এখন বর্তমানে হাতিয়াতে প্রায় পঁয়তাল্লিশ থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন উদ্যোক্তা আছে বড় ধরনের, এবং সামনের দিকে আরও অনেক কৃষক আগ্রহী।
কুল চাষটা আগে ছিল না। এসএসবি প্রজেক্টের মাধ্যমে আমরা এখান থেকে কৃষকদের শুধু রংপুরে পাঠিয়েছিলাম ট্রেনিংয়ের জন্য। ওইখান থেকে ওনারা গ্রাফটিংয়ের ট্রেনিং, কোকোপিটে কীভাবে চারা উৎপাদন করে বিভিন্ন ট্রেনিং নিয়ে এসে এই যে বিস্তার যে কুল বাগান, এই কুল বাগান হাতিয়াতে ওনারা তৈরি করেছে।
এদিকে কুল চাষে কৃষকদের প্রশিক্ষণ, উন্নত জাতের চারা ও পরামর্শসহ বিভিন্ন ধরনের সহযোগিতা দেয়া হচ্ছে বলে জানান এই কৃষি কর্মকর্তা।
আমাদের হাতিয়া উপজেলার সাতাশ হেক্টর জমিতে বর্তমানে বিভিন্ন জাতের কুল চাষ হচ্ছে, বিশেষ করে বলসুন্দরী, ভারত সুন্দরী এবং কাশ্মীরি জাতের। এছাড়াও স্থানীয় জাতের কিছু কুল রয়েছে। আমাদের এই কুলের যথেষ্ট চাহিদা রয়েছে বাজারে। আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করতেছি যাতে নতুন নতুন বাগান সৃষ্টি হয়।
চলতি মৌসুমে হাতিয়া উপজেলায় প্রায় আটাশ হেক্টর জমিতে কুল চাষ হচ্ছে। Bijoy T V news desk.